বিশ্বনাথের পবিত্র ধাম থেকে নমো পার্বতপতে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বহু ভক্তরা রয়েছেন এবং পিছনে অনেক ভক্ত রয়েছে। বেশ, এখানে হর হর মহাদেব। একবার কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কামারপুকুর জয়রামবাটি,
এত দূর থেকে কেন এসেছেন? কামারপুকুর থেকে কি করতে এসেছেন?
এখানে ঠাকুর দর্শন করছে।
ঠাকুর দর্শন হয়েছে?
হ্যাঁ হয়েছে। কুম্ভ মেলা,
তার মানে আপনি বলছেন সনাতন ধর্মের ঐক্য অতটা যে কামারপুকুর থেকে আপনি সরাসরি বিশ্বনাথ চলে এসেছেন।
হুম, কুম্ভ মেলা থেকে এসেছি।
কুম্ভ মেলাও করেছেন। আচ্ছা বলুন, আপনি কুম্ভ মেলা গেছেন, রাম মন্দির গেছেন, বাবা বিশ্বনাথের দর্শন দর্শন হয়নি, এখন করবেন।
কুম্ভ মেলা গেছি, রাম মন্দির গেছি, এবার বাবা বিশ্বনাথের দর্শন হয় নাই, করবো।
আপনি কোথা থেকে?
কামারপুকুর জয়রামবাটি,
কামারপুকুর জয়রামবাটি, শ্রী রামকৃষ্ণ দেবের ভূমি, সেখান থেকে আপনি রাম মন্দির, সেখান হ্যাঁ
মাতা সারদা দেবী,
মাতা সারদা দেবী, সেখান থেকে রাম মন্দির, রাম মন্দির থেকে আচ্ছা কুম্ভ মেলা।
প্রথমে ত্রিবেণী গেছিলাম কুম্ভ মেলা, হ্যাঁ, তারপরে রাম মন্দির গেছিলাম, তারপরে এখানে এসেছি।
আচ্ছা, তুমি বুঝতে পারছো সন্তু যে এখানে সনাতন ঐক্যটা একটা সুতোয় গাঁথা হচ্ছে, একটা মালার মতো। आप कहाँ से है वैसे?
मैं पहाड़िया से हूँ,
पहाड़ी से हैं या हाँ ठीक है, अलग अलग जगह से लोग हैं, सब विश्वनाथ जी का दर्शन करने के लिए आए हैं।
जेवल गाजीपुर धरवा।
सनातन के सभी, कोई भी भाषा हो कुछ भी हो, सब एक है, मानते हैं कि नहीं?
जी जी।
बहुत बार बोला गया है सनातन ध्वंस हो जाएगा, बहुत कोई कोशिश भी किया है, लेकिन कभी नहीं हुआ है। ऐसा स्लोगन उठा है, काशी अयोध्या तो झांकी है, काशी मथुरा बाकी है, है ना? अयोध्या तो झांकी है,
काशी मथुरा बाकी है,
अयोध्या तो झांकी है, अयोध्या तो झांकी है,
काशी मथुरा बाकी है,
अयोध्या तो झांकी है,
काशी मथुरा बाकी है।
এখানে বলছেন যে কাশী মথুরা এখনো বাকি আছে। এক সূত্রে সনাতন ধর্মের প্রত্যেকে। कहाँ से है वैसे?
हैदराबाद।
हैदराबाद से। अभी एक बंगाली मिले, फिर एक साउथ इंडियन से मिले, फिर एक नॉर्थ इंडियन से मिले, हर जगह के लोग यहीं पे क्यों आ रहे? क्या क्या हुआ है यहाँ पे?
काशी का मंदिर अच्छा है, मंदिर शिव मंदिर है बोल के
काशी का मंदिर है।
কিশলয়, কাশীর ছবি দেখলাম।
फिर हिंदू।
এই মুহূর্তে আমরা সরাসরি এই মুহূর্তে সরাসরি আনন্দমোহনের কাছে যাওয়ার চেষ্টা করব। আনন্দমোহন রয়েছে আমাদের প্রতিনিধি। আনন্দমোহন, আজ শিবরাত্রি আর প্রত্যেকেই বলছেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি। সেই জায়গা থেকে আনন্দমোহন, তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি উঠে আসছে?
একেবারে একেবারে দেখো, mahashivratri উপলক্ষে দেশ জুড়ে দেশ জুড়ে যে আজকে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ছে, তার থেকে পিছিয়ে নেই বাংলা। আর আমি দাঁড়িয়ে রয়েছি বাগুইআটি এলাকার গোরখনাথ মন্দির, যেখানে শিবালয় রয়েছে, সেখানে আজ সকাল থেকেই কিন্তু পুণ্যার্থীদের ভিড় রয়েছে এখানে। তারা ইতিমধ্যেই, তুমি আমার পিছনে বিজয়কে বলে দেখাতে যে মন্দির রয়েছে শিবের মন্দির, সেখানে কিন্তু যারা পুণ্যার্থীরা রয়েছেন তারা শিবকে জলাভিষেক করে এবং রুদ্রাভিষেক করে তারা কিন্তু পুজো দিচ্ছেন এবং অভিষেক দিয়ে তারা কিন্তু একে একে বেরিয়ে যাচ্ছেন। যদিও সামনে কিন্তু ঠিক বড় বড় শিবালয় যেখানে লাইন পড়ে রয়েছে, ঠিক একই ছবি কিন্তু রয়েছে এই যে শিবালয় রয়েছে সেখানেও, যেখানে কিন্তু শিবের মাথায় জল ঢেলে এবং বিভিন্ন যে পঞ্চামৃত হয় সেই পঞ্চামৃত স্নান করিয়ে জলাভিষেক করিয়ে তাহলে এখানে কিন্তু যারা ভক্তরা রয়েছেন তারা শিবের মাথায় কিন্তু জল দিচ্ছেন এবং সেখানে যে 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 পঞ্চামৃত সেটা কিন্তু রয়েছে, ফল রয়েছে, ফুল রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা এখানে পুজো দিতে এসছেন তাদের সাথে কথা বলার আমরা চেষ্টা করে দেখি। দিদি ভাই, আজকে দিনে কি বলবেন, কেমন উৎসাহ উদ্দীপনা আপনাদের মধ্যে?
একদমই আনন্দমোহন, আজ mahashivratri, প্রত্যেকেই বলছেন হর হর মহাদেব, হর হর মহাদেব। এই মুহূর্তে আমার দেবব্রত বোস, দেবব্রত বোস সেই ছবি দেখাবে। দেব দেব হর হর মহাদেব উঠছে, হর হর মহাদেব, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। এই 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 ভালোবাসাটাই, এই ভক্তিটাই গোটা বাংলার মানুষ, গোটা ভারতের মানুষ সেই মানুষ দেখাচ্ছে এবং ভক্তিতে শক্তি এবং ভক্তি গোটা সনাতনী হিন্দুদের মেলাচ্ছে। এই মুহূর্তে এলিনা, তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি উঠে আসছে এলিনা?
একেবারেই সন্তু, দেখো তুমি এতক্ষণ যে ছবিটা দেখাচ্ছিলে, একদিকে কিশলয় কাশী থেকে যে ছবি দেখাচ্ছে, একদিকে তুমি রয়েছো এবং আমি অন্যদিকে রয়েছি নিউ টাউনের শিব মন্দিরে। যে নিউ টাউনের শ্রী রাম মন্দির, সেই রাম মন্দিরে একটি শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে তুমি দেখতে পাচ্ছ বিশাল বড় সেই শিবলিঙ্গ এবং ইতিমধ্যেই প্রচুর ভক্তরা তারা এসেছেন, ভক্ত সমাগম ঘটেছে। সকাল থেকে কিন্তু শিবের মাথায় তারা জল ঢালছেন। আজকে mahashivratri এবং সেই mahashivratri যে চার প্রহরে জল ঢালা, সেই শুভ প্রহর আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তুমি দেখতেই পাচ্ছ ভক্তরা তারা দাঁড়িয়ে রয়েছেন, দুধ, দই, ঘি, মধু দিয়ে তারা তারা মহাদেবের মাথায় তারা ঢালবেন। এবং আজকে আজকের দিনটা অত্যন্ত পবিত্র, আমরা জানি আজকের দিনে যে ছবিটা এতক্ষণ ধরে আমরা দেখছিলাম, সকাল থেকে কিশলয় দেখাচ্ছে, একদিকে তুমি দেখাচ্ছ, অন্যদিকে ঐন্দ্রিলা রয়েছে, একদিকে মোহন সেই ছবি দেখাচ্ছিল। এবং নিউ টাউনের এই মন্দিরে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিশাল বড় সেই শিবলিঙ্গে কিন্তু ইতিমধ্যেই ভক্তরা পুজো করছেন।
আকন্দ বেল পাতা এবং একই সঙ্গে ধূপের গন্ধে চারিদিকটা কিন্তু অন্য রকম একটা পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে। প্রচুর মানুষজন এসেছেন, আমি তাদের সঙ্গে অবশ্যই একটু কথা বলার চেষ্টা করব। আজকের দিনটা প্রত্যেকের কাছে অত্যন্ত পবিত্র, প্রত্যেকেই কিন্তু শিবের মাথায় জল ঢালতে এসেছেন। তারা প্রত্যেকেই প্রত্যেকেই ভক্তরা যারা রয়েছেন সেই মনের ভক্তি থেকে শুরু করে আমি একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, কোথা থেকে এসেছেন?
পাশেই আমার বাড়ি।
পাশে। প্রতি বছর এখানেই আসা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি চাইবেন আজকে ভগবানের কাছে?
ভগবানের কাছে সবসময় যেন আমরা সুখে আনন্দে থাকি, এটাই চাই।
ভালো থাকি, একেবারেই প্রত্যেকেই তো তাই চায়।
হ্যাঁ, ভালো থাকি।
এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ, আমি সেই ছবিটা আরো একবার দেখাই সন্তু। এই মুহূর্তে মহাদেবের মাথায় জল ঢালছেন, আমরা দেখতে পাচ্ছি অপরাজিতা ফুল, একদিকে ধূত্র ফুল এবং আকন্দের মালা, আকন্দের মালায় সেজে উঠেছেন আজকে ভোলোনা ভোলেনাথ। এবং আমি যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছিলাম, আরো একবার আরো একবার ভিড়টা দেখাও ওয়াসিম, আমার সঙ্গে এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রয়েছে, আরো একবার ভিড়টা দেখাও। যত সময় গড়াচ্ছে সন্তু, ততই কিন্তু মানুষের ভিড় বাড়ছে, ক্রমশ ভিড় বাড়ছে। সকাল থেকে কিন্তু প্রচুর মানুষজন এসেছেন এবং হাতে আমরা দেখতে পাচ্ছি একদিকে প্রদীপ রয়েছে, ধূপ রয়েছে, একদিকে বেল ফল রয়েছে, মিষ্টি রয়েছে, সবটা নিয়ে আজকে সবটা নিয়ে প্রচুর মানুষজন এসেছেন।
একদমই এলিনার সঙ্গে থাকা।
তারা।
এই মুহূর্তে তারকেশ্বরের ছবিটা দেখানোর চেষ্টা করবো। সুজিত গৌড় আমাদের প্রতিনিধি রয়েছে। সুজিত, গোটা ভারত আজ একটা সুতোয় একটা দিনে আবদ্ধ। এই ছবি গোটা বিশ্ব কোনো জায়গায় দেখেনি। মহাশিবরাত্রির ছবি আমরা দেখতে পাচ্ছি। তারকেশ্বরে আর কি ছবি উঠে আসছে সুজিত?
একদমই দেখো সন্তু, আজকের দিনে একটা নতুন সেই যেটা দেখা যাচ্ছে বিভিন্ন শুধু জেলা নয়, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু একই ছবি। এই মুহূর্তে তারকেশ্বরে যেখানে রয়েছি মন্দিরে দেখতে পাচ্ছ প্রচুর, সকাল থেকে তোমাকে দেখাচ্ছি সেই ছবি সন্তু। আহ কয়েক লক্ষ দর্শনার্থী পুণ্যার্থী এখানে রয়েছেন। দেখতে পাচ্ছ হাতে বেলপাতা, ফুল, ধূপ, গঙ্গা জল নিয়ে তারা পুজো দিতে এসছেন। এবং শুধু তাই নয়, যেটা জানা যাচ্ছে কিছুক্ষণ পর এই যে তারকেশ্বর যে মন্দির রয়েছে সেই মন্দিরে বিশেষ যে পুজো, সেই বিশেষ পুজোর কিন্তু আহ যে বিশেষ যে পুজো হয় সেই বিশেষ পুজোর যে যজ্ঞ, সেই যজ্ঞ কিছুক্ষণ পরে কিন্তু তারকেশ্বরের যে মন্দির সেখানে হবেন এবং এখানে থাকবেন স্বয়ং মহারাজ। এই তারকেশ্বর যে মন্দির রয়েছে সেই মন্দিরের মহারাজ কিন্তু সেই আহ যজ্ঞে থাকবে। এবং ছবি ছবি তোমাকে কোনো কথা বলার চেষ্টা করবো, একটু যদি হয়ে যায়। আহ এটা কোথা থেকে আসছেন?
তারকেশ্বর চাঁদ, তারকেশ্বর চাঁদ থেকে।
হর হর মহাদেব একবার হয়ে যাক। একদমই তাই, দেখো চারিদিকে তারকেশ্বরের যে মন্দির চত্বর হর হর মহাদেব নারা, অর্থাৎ সেই হর হর মহাদেব উলুধ্বনি দিচ্ছে এখানকার যারা ভক্তরা রয়েছেন। এবং দেখতে পেতে যে লাইন যদি দেখায়, সেই লাইন কিন্তু মন্দির থেকে মন্দির থেকে একদম অনেক রাস্তার যে বাইরে, সে রাস্তার বাইরে পর্যন্ত লাইন চলে গেছে। হাতে যেমন রয়েছে বেল, বেলপাতা, জল, ফুল এবং অন্যান্য যে জিনিস, সেই জিনিস নিয়ে কিন্তু তারা অপেক্ষা করছে কখন সুযোগ হবে এই পূর্ণ দিনে বাবার মাথায় যে জল ঢালার যে সময়, এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু তাদের লাইনে দাঁড়িয়ে সেই পূর্ণ দিনে বাবার মাথায় জল ঢালার জন্য তারা অপেক্ষা করছেন। তবে এই অপেক্ষা শুধু তাই নয়, অপেক্ষা করার পর তারা যে জল ঢালছেন বাবার মাথায়, সেই শান্তি পরিবারের যে যারা সদস্যরা রয়েছে তাদের যাতে কোনো রকম বিপদ না আসে তার কথা মাথায় রেখে কিন্তু এই যে তারকেশ্বর মন্দিরে লক্ষ লক্ষ দর্শনার্থী পুণ্যার্থীরা এসে উপস্থিত হয়েছে। আবার আরেকবার যদি ছবিটা দেখায়, আরেকবার যদি হর হর মহাদেব হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।